Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার জন্মদিন। মেঘ ডাকছে। আমার জন্মদিনে বৃষ্টি হয় না এরকম কোনোদিনও হয়নি, পরন্তু আজকে আবার রথযাত্রা, তা বৃষ্টি তো হবেই। বাইরে এখন প্রচণ্ড রোদ্দুর, কিন্তু মেঘ ডাকছে আর মেঘও করেছে। Happy birthday to me.
छोटी बच्ची हो क्या?
তো যেমনটা বললাম, দেখো বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু বৃষ্টি আসবে আসবে ব্যাপার মনে হচ্ছে। আর এদিকে আমি পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কারণ পুজো করব। তো সকাল সকাল আমার পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এবারে জন্মদিনে একটা আমার প্ল্যান করা ছিল, একটা জিনিস আমি করবো ভেবেছিলাম, তো সেটা যেহেতু করা সম্ভব হয়নি, তো সেই জন্য আমার আর অন্য কিছু সেরকম একটা করতে ইচ্ছা করছিল, এই বাড়িতেই সকলে মিলে যা হওয়ার হবে। আর আজকে না আমার শুধু জন্মদিন বলে না, আজকে হচ্ছে আমার এক দাদার আইবুড়ো ভাত দেবো আমরা, তো একই সাথেই হবে সেটা।
अच्छा।
তো অনেক কিছুই রান্না বান্না হয়েছে, কিন্তু আমি যেহেতু ডায়েট করছি তাই জন্য তেমন কিছুই আমি খাবো না।
ठीक है,
কিন্তু আমার মা আমার জন্য পুরো পিওর গুড় দিয়ে পায়েস রান্না করেছে, যেটার মধ্যে একটু চিনি দেওয়া নেই, তো সেটাই আমি খাচ্ছি।
समझ गया।
আর এটা যে আমার কাছে কি ভালো লেগেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি লাস্ট অনেক দিন যাবৎ চিনি বা মিষ্টি কিচ্ছু খাইনি, তো এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো দাদা আমার একটা পার্সেল দিতে এসেছে, এটার মধ্যেই আমার জন্মদিনের ড্রেস রয়েছে, তো সেটাই আজকে পরবো। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে দেখো এই যে দাদার আইবুড়ো ভাত দেওয়া হবে, তো সেটাই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ছোট্ট করে তোমাদের একটু মেনুটা বলে দিই। পাঁচ রকম ভাজা রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল, একটা মাছের ঝোল, মাটন কষা আর পায়েস আর চাটনি, আর পাঁচ রকম মিষ্টি আর দই। এটাই ছিল ওর আইবুড়ো ভাতের মেনু। ও এতটাই লেটে এসেছে যার কারণে আমাদের সকলের প্রচন্ড খিদে পেয়ে গেছিল, যার জন্য এদিকে কিন্তু ভাই খাচ্ছে, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এদিকে বিকাশ দাদু মিষ্টি আর পায়েস খাচ্ছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। শুধু মা ওর জন্য ওয়েট করছিল, ওর খাওয়া হলে মা খাবে।
বাইরে আশীর্বাদ করলে টাকা দিতে হয়, আশীর্বাদ করতে টাকা দিতে হয়।
এবার বিষয় মেশানো খাওয়া দিচ্ছি।
তুই টাইমটা শুধু দেখে দে, এই এই টাইম ধরে খেয়েছি বলে দে এখন কটা বাজে,
এবার ছবি তুলতে
হ্যাঁ, এই যে তিনটে তিনটে বাজে ঘড়িতে।
তিনটে বাজে। আর সব জায়গায় এক ঘন্টা এক ঘন্টা করে লেগে যাচ্ছে।
আমাকে আমাকে কোনো ব্যাপার না, কিন্তু রান্না হয়ে গেছে আমাদের, ও খায় নাই।
হ্যাঁ, আমরা ও বলেছে আড়াইটেই টাইম, আড়াইটেই গুছানো সব রেডি।
হ্যাঁ
আর আমাদের এতই কঠিন পরিস্থিতি, আমরা জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, গোলাপের জায়গায়
গোলাপগুলো শুকিয়ে গেছে, তাই এনেছি জবা।
হ্যাঁ, গোলাপগুলো শুকিয়ে গেছে সত্যিই তাই। আমার কাছে একটা গোলাপও নেই জানিস না, তাই জন্য জবা ছিল, জবা নিয়ে আসলাম।
এবার চলো তোমাদের পার্সেলটা আনবক্সিং করে দেখাই এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে দুটো টি শার্ট অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, তো সেগুলোই এসছে। এর মধ্যে আমি একটা আজকে পরবো, দুটো তো একদিনে পরা সম্ভব না। তো এই ব্ল্যাকটাই বিশেষ করে আমার জন্মদিনের জন্য আমি কিনেছি, তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এগুলো আমি এমনিতেও তোমাদের শর্টস ভিডিওতে দেখিয়েছি। এদিকে দেখো আমার ভাই বোনেরাও আসতে শুরু করেছে। তো এটা মনে হচ্ছে বেশ বড় হয়েছে, কিন্তু পরার পরে পরে মনে হচ্ছিল ঠিকঠাকই আছে।
কি এসব কার বিয়েতে?
কার
পিকনিকের সময় আমার চুল কাটে দিচ্ছে। এই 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 বন্ধ কর, এই এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কর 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 মারামারি কর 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 মারামারি কর।
দেখতেই পেলে আমার এই ছোট্ট বোন আসার পরে আমার ভাইয়ের সঙ্গে মারামারি লেগে গেছে। আসলে আমার ভাই ওর পেছনে খুব লাগে আর ও রেগে যায়, বাচ্চা মানুষ তো, ওদেরকে আমরা শিয়াল কুকুর বলি, কারণ ওরকম ভাবেই ঝগড়া করতে থাকে। তাই তো খাওয়া দাওয়া করছে সকলে মিলে।
বেরোলে কিছু।
এই দেখ, এই দেখ, এই রিয়া, এই যে খাচ্ছি।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, সেই মুহূর্তে আমার এই তিন বান্ধবী দেখি আমাকে সারপ্রাইজ দিতে এসে। সত্যিই আমি বিরাট সারপ্রাইজড হয়ে গেছি, কারণ আমি ভাবতে পারিনি যে কেউ আমাকে এবার সারপ্রাইজ দিতে আসবে, কারণ আমার নিজেরই কোনো প্ল্যান নেই জন্মদিন নিয়ে। তাই
আমরা সবাই রিয়াদের বাড়িতে চলে এসেছি রিয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
এখন রিয়াকে সারপ্রাইজ দেবো আমরা।
এই গিফটটা দেখা, কারণ রিয়া হচ্ছে গাছ খুব পছন্দ করে।
এই যে আমাদের বার্থডে গিফট, আমাদের মধ্যে দোতলা কেক আছে।
হ্যাঁ,
দুই পাউন্ডের। চল এবার।
Happy birthday
To you.
happy.
হলো।
কষ্ট হয়ে গেছে।
রিটেক, এটা হচ্ছে রিটেক।
এই
দেখো এ হচ্ছে নো মেকআপ লুক, মানে একদমই মেকআপ, আর এ বেশ ভালোই মেকআপ করেছে।
আমি কি তখন তাই খড়ি নিয়ে দাঁড়াবো?
আর এ তো ব্রাইডাল,
এই আমি
আমি আমি ঘুমাতে নাইট
ব্রাইডাল ব্রাইডাল মেকআপ। আর আমি আর আমি আমি ব্রাইড ব্রাইডাল ব্রাইডাল
ও ড্রেসটা দেখ জাস্ট।
अरे कहना क्या चाहते हो?
বাড়ি পরিষ্কার টরিষ্কার করে পরিচ্ছন্ন করে একেবারে
আমরা তখন থেকে এইটা নিয়ে দাঁড় করাইনি।
গুছাচ্ছি। Thank you.
এই দুই পাউন্ডের কেকটাও দে।
তুই কি গিফটটা পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব হ্যাপি হ্যাপি।
দুই পাউন্ডের কেক স্পেশাল।
কোথায় নেবো এখন? এই পুচকু গাছটা নষ্ট না হয়ে যায়। এটা কি গাছ রে? বেশ ভালো মনে।
দুই তলা কেক নে।
দোতলা কেক।
দেখো এই যে আমি নেল পালিশের আমার কালেকশন ওদেরকে দেখিয়েছি, আর ওরা হামলে পড়েছে, বলেছে কি সাড়ে সাতশো টাকা করে পে করবে।
This is business.
হ্যাঁ, এক একটা নেল পালিশ পড়বে সাড়ে সাতশো। ওই ডবল কোট হলেও কিন্তু টাকা গুণ হবে সঙ্গে, প্রত্যেকটার সঙ্গে।
টাকা গুণ হবে, যোগ হবে।
হ্যাঁ গুণ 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 মানে বুঝিস দুগুণ করে হবে, বুঝেছিস তো?
এই কয় গুণ করবি?
যোগে যোগে অনেক কম হতো, গুণে বেশি হবে।
এই এই বেশ।
কি ফলের গাছ?
এই যে
হ্যাঁ,
এটা আপেল, এটা নাশপাতি, এটা নাশপাতি আর এটা মালবেরি।
এই আপেলের গাছ কোথাতে পাইছিস? বাহ, কোথাতে পাইছিস?
আমাদের বাড়িতে আছে।
তাই এ বাসা থাকবে না তো দুই দিন?
হ্যাঁ আজকে লাগানো।
আজকে তো লাগাবো না।
হ্যালো গাইস, তোমরা দেখো দেখো ও কি করছে।
সেল সেল সেল, কোনটা নেবেন? এটা নেবেন?
ও এত জামা
জগন্নাথ সেল, না না মানে রথযাত্রা সেল।
রথযাত্রা সেল, কোনটাই পরে আমাকে ভালো লাগবে?
রথযাত্রা সেল।
যাই হোক এদিকে আলো
ও কনফিউজড হয়ে
আমার
আমি বুঝে যাবে না।
গেছে।
কাছে এটা ভালো লাগছে জানিস।
এটা হ্যাঁ পিয়াসা বলে, এটাই আমি কিনেছি জন্মদিনের
এটা একবার পড়েছিল তো।
এটা পর না, এটা ভালো, খুব সুন্দর লাগছে এটা।
জন্য। এটা একটা, এটা একটা।
অনেক অপশন ওর কাছে।
আর দেখো দেখো দেখো, গরিবের আয়োজন,
আমি গরিব।
হাম গরিব হে। ও খুলতেই পারে না এখনো, কিন্তু লোকে দেখে ওকে বলবে কি ও খেতে বেশি পছন্দ করে।
আমাদের কেকটা দেখলে
দেখ, আর যে সব থেকে ওর খাওয়া অলরেডি হয়ে গেছে, আর যে তার থেকে একটু মাঝারি তার কেবল খুলেছে, কে কেবল খুলেছে।
ওর অর্ধেক খাওয়া শেষ হয়ে গেল। দাঁড়া ভাই,
আমাদের কেক দেখে বুঝতে পারবে আমরা কত গরিব।
গাইস আমরা এভাবে ধরে রাখবো, কাটবে।
আমি এইদিকে ওদের বারণ করেছি,
আরে টান দিলে
হ্যাঁ পুরো ই হয়ে যাবে।
তারপরেও এসব করছে।
এই একটা দে না।
দাঁড়া,
रुको जरा, सबर करो।
যা হওয়ার হয়ে গেছে। Thank you so much তিনজনকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি নিজের জন্মদিনে জীবনে সাজাই না, কারণ আমার আটক লাগে, কারণ আমি সবারটাই সাজাই, যদি আমারটাই আবার আমাকেই সাজাতে হয় তাহলে ভাই সাজালাম না। কিন্তু আমার এই তিন বান্ধবী এসে সাজিয়ে দিয়েছে, নিজে যেচে পড়ে।
এটা ভালো গ্লাস বল।
আমি বারণ করেছি, তারপরও বারণ করেছি আমি যে করিস না এত কষ্ট করে। তো I am so happy. দোতলা কেক সবাইকে দেখা, নিচে দেখাবি না।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to you.
happy birthday to you Riya, happy birthday to you.
দোতলা কেকটা সত্যি।
এই নে তোদের এটা শুদ্ধ খাওয়াই।
এক পিস এক বাইট।
নে নে।
অল্প একটু না, একটুখানি
এইটুকু একটুখানি।
আরে খাওয়াই দে, খাওয়াই দে।
নায়ক নায়িকা হয়ে গেলাম নাকি আমরা?
নায়ক নায়িকারা যেমন মুখে
আমিও খাই না।
ব্যাস হাতে ঢেকে গেছে।
আমরা এইটুকুই খাই, ওই জন্যই ছোট কেক আনা হয়েছে। নে বাবা, বাক বাক করে খাই না।
আমি খাবো না কেক।
আর খাবো না, এক একটা করে নেবে তুই, নে অন্তত। সব সবাই না, বৌদি ছাড়া আর আশা নেই তোর। Birthday gift
না না, নতুন দুশো টাকা একাই আসবি না।
শুনে ও চলে এসেছে বাইরের থেকে টাকার কথা শুনে।
এই ওর সাথে একটা ছবি তুলে হ্যাঁ,
হ্যাঁ, ব্যাচেলার শুভদা আমাকে বার্থডেতে গিফট দিচ্ছে।
ওর নতুন দুশো টাকা।
নতুন দুশো।
বাবা মনে
এই দাঁড়া দাঁড়া, নমস্কার করি। ও ব্যাচেলারটা থাকবে না, তাই আমি নমস্কার করি।
আচ্ছা, এরপর ডবল নমস্কার, দুইশো টাকা ডবল হবে, তাই তো?
না না, ডবল হবে, চারশো হবে এরপরে। বৌদির বৌদির দুশো, তোর দুইশো, আমি পাবো ডবল।
এরপর চারশো টাকা, এবার সব ডবল ডবল।
তো তারপরে বিকালবেলা একটু আমরা বেরিয়েছিলাম, আর আজকে যেহেতু রথযাত্রা তাই চারিদিকে কিন্তু একদম রথ নিয়ে বেরিয়ে পড়েছে সকলে মিলে। আর এত সুন্দর একটা ওয়েদারে ভীষণ ভাল লাগছিল বাইকে করে ঘুরতে। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে এই বছর যে পরিমাণে বৃষ্টি হলো, আমার জন্মদিন বলো বা রথে, এরকম বৃষ্টি আমি অনেক বছরই দেখি না। আর দেখ কতটা জল বেঁধে গেছে, ভাই তো পা উঁচু করে নিয়ে গাড়ি চালাচ্ছে। আর এই যে যে রাস্তাটা, এই রাস্তার অভিজ্ঞতাটা আমি জাস্ট ভুলতে পারছি না, এতটাই সুন্দর লেগেছে। তো আমরা এসেছিলাম চা খেতে, এত সুন্দর চা। তো জন্মদিন উপলক্ষে নিজেকে ছাড় দিয়েছিলাম এক কাপ চা খাইয়ে নিজেকে। তো তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের পছন্দের রেড চিলিতে খাবার খেতে। আর এখানে দেখো জগন্নাথের ছবিটা তোমাদের দেখিয়ে দিলাম, যেহেতু আজকে রথযাত্রা তাই ওয়াল পেন্টিং করা। আর আমি একটা হেলদি স্যুপ নিয়ে নিয়েছিলাম, আর আমার ভাই খেয়ে নিয়েছিল ওর পছন্দ মতন খাবার। তো খাবার খেয়ে দিয়ে এই যে ধানতলায় রথ হচ্ছে, দেখো এত বৃষ্টির মধ্যেই কিন্তু বেশ ভিড় হয়েছে। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো আসি, টাটা।